অবিশ্বাস্য ঘটনা বন্ধু, এখন কবরস্থানে কবরে মাটি দিতে গেলেও নাকি টাকা লাগবে। 5 বছরের জন্য 10 লাখ, 15 বছরের জন্য নানান রকম এক রকম বাজেট। সেখানে আর কি কবরস্থানে কবর দিতে গেলে টাকা লাগবে। কথাটা অবিশ্বাস্য মনে হলো, কিন্তু এটা সত্যি। তো চলুন মুস্তাফিজ হুজুর কি বলে সেটা শুনে আসা যাক।
গত সপ্তাহে একটা ভিডিও দেখলাম আজিমপুরে, এই হাড্ডি নিয়ে দেখাচ্ছে, এই যে এটা পায়ের হাড্ডি, এই যে এটা হাতের হাড্ডি, এই যে এটা মাথার খুলি। প্রতিদিন নাকি 30টা মিনিমাম 30টা ওখানে দাফন হয়। তো ঢাকা সিটির এই লাখ লাখ মানুষ, 2.5 কোটি 2.75 কোটি মানুষ এই ঢাকা সিটির ভিতরে বসবাস, ম্যাক্সিমাম তো আজিমপুরেই যায়, কারণ বনানীতে বড় লোকদের কবর, ওখানে গরিব মানুষ ঢুকতে পারে না। আপনার বাপ মারা গিয়েছে, আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো। গোরস্থানের লোকজন বলবে ঠিক আছে, কয় বছরের লাগে শোয়াইতে চাও? 25 বছরের লাগে, 20 বছরের লাগে। 20 বছরের লাগে দাও 90 লাখ, 25 বছরের জন্য দাও 1 কোটি, 30 বছরের জন্য দাও 1.5 কোটি, এরকম টাকা আছে। আর আজিমপুরে কত? আজিমপুরে আপনি আপনার বাপ মাকে যদি দাফন করে আপনি যদি বলতে চান যে আমি এই কবরটা 10 বছর রাখতে চাই, তাহলে 5 লাখ দেওয়া লাগবে। 15 বছরের জন্য 10 লাখ, 20 বছরের জন্য 15 লাখ, 25 বছরের জন্য 20 লাখ। মানে একটা কবর যদি আপনি 25 বছর ওখানে রাখতে চান কত লাখ দেওয়া লাগবে?
আল্লাহ আমাদের সকলকে মাফ করুক এবং সৎ পথে ভালো জায়গায় টাকাগুলো ইনভেস্ট করার তৌফিক দান করুক।
20 লাখ টাকা দিয়ে এই কবরটারে রক্ষণাবেক্ষণ করে। আরে ভাই, তুই 20 লাখ টাকা দিয়ে 25 লাখ টাকা দিয়ে রংপুরে একটা মসজিদ বানাইতে পারবি তোর বাপের নামে। তোর বাপের কবর যেখানে যায় যাক, তুই রংপুরে একটা মসজিদ বানায় দে, ওই মসজিদে সব তোর বাপের কবরে ঢুকবে। বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয়। 1.5 কোটি টাকা কেন আমি বনানী কবরস্থানে দিয়ে আসছি? 1.5 কোটি টাকা দিয়ে একটা এতিমখানা করা যায়, বিশাল আকারের গ্রামে একটা বৃদ্ধাশ্রম করা যায়, যেখানে না হলে 50টা বুড়া বুড়ি রাখা যাবে। তো 1.5 কোটি টাকা আমি কবরস্থানে কেন লাগাবো? কবর আমার বাপ তো ওখানে শুয়ে নাই ভাই, লাশ ম্যাক্সিমাম পৌঁছে যায়, ঠিক না?
তো ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। 15 লাখ 20 লাখ টাকাতে ওই কবরস্থানে দাফন করা উচিত নাকি সে 15 লাখ 20 লাখ কোনো মসজিদ মাদ্রাসায় দান করা উচিত, এই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টে একটা মন্তব্য করবেন।
আজিমপুরে হাড্ডি, এই যে এটা হাতের হাড্ডি, এই যে এটা মাথার খুলি, মাথার খুলি নিয়ে এভাবে আবার নাচাইতেছে, কথা বুঝেন নাই? মানে এটা ওদের কাছে কোনো বিষয়। আহা, এই তো জীবন, কত হুমরা সোমরা, কত প্রভাব প্রতিপত্তি, কত টাকাওয়ালা। মরার পরে রিক্সাওয়ালারও খুলি যে রোগ, ওই পায়ের হাড্ডি যে রোগ, ওই কোটিপতি ওই লোকটারও পায়ের হাড্ডি মাথার হাড্ডি একই। ওখানে কিন্তু আর কোনো বিভাজন নাই। যে কথা বলতেছিলাম, এই দুনিয়ার জিন্দেগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। কবরের এত দাম, কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই। কবর স্বাভাবিকভাবে রাখবেন, কয়েক বছর পর যখন নিশ্চিহ্ন হয়ে যাবে, স্বাভাবিকভাবে গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে, এটা জায়েজ আছে। সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন, তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না, ওই দেশটা গোরস্থান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? পুরো ঢাকা সিটির মধ্যে প্রতিদিন এখন প্রায় 3 কোটি মানুষ, কয় কোটি?
তো আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, আপনারা ভালো থাকবেন।
এখন বলে।